একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যাকে যত বেশি গুরুত্ব দিবেন সে আপনাকে তত বেশি অবহেলা করবে। কারো জীবনে যখন প্রথম প্রথম আগমন ঘটবে, দেখবেন তার কাছ থেকে আপনি অনেক বেশি গুরুত্ব পাচ্ছেন। আপনি যদি একটি সুনির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলেন, তাহলে সে আপনাকে গুরুত্ব দিবে, সে আপনাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মানুষ বলে মনে করবে। কিন্তু আপনি যত বেশি তার প্রতি কেয়ার দেখাবেন, তার প্রতি ভালোবাসা দেখাবেন, যত বেশি দেখাবেন যে আপনি তার প্রতি সব সময় অ্যাভেলেবেল, আপনার দাম তত বেশি কমবে। আমরা যেই কাজটা করি, একটা মানুষকে ভালোবেসে ফেললে তার কাছে অতিরিক্ত অ্যাভেলেবেল হয়ে যায়, যতটা হওয়া প্রয়োজন নয়। নিজের গুরুত্বপূর্ণ কাজ ফেলে রেখে তার এক ডাকে চলে আসি। তাকে আমরা বলতে পারি না আজ আমার খুব গুরুত্বপূর্ণ কাজ আছে, তোমার কাছে আমি কাল আসি বরং। আমরা বলি আমি তোমার জন্য সব সময় ফ্রি আছি। এই জিনিসটি করা থেকে বিরত থাকুন। যাকে যতটুকু গুরুত্ব দেওয়ার দরকার তাকে ঠিক ততটুকুই গুরুত্ব দিবেন, তার চেয়ে এক বিন্দু কমও না, এক বিন্দু বেশিও না। যে যতটুকু গুরুত্ব ডিজার্ভ করে, আপনি যদি তার চেয়ে বেশি গুরুত্ব দিয়ে ফেলেন, তাহলে সে আপনাকে গুরুত্বহীন মনে করবে। ভিডিওতে থাকা কথাগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।